আড়াই বছরের শিশুকে গলা চাপা দিয়ে মেরে পুকুরে ফেলে দেয় পাচারকারীরা। সুষ্ঠু তদন্তের দাবিতে বিশালগড় থানা ঘেরাও করল এলাকাবাসী। জানা যায়, গত পঁচিশে আগস্ট রোজ সোমবার অফিস টিলা নীলকমল এলাকার বিশ্বজিৎ ঘোষের একমাত্র আড়াই বছরের শিশুটি তার বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে এক পুকুরের মধ্যে মৃত অবস্থায় উদ্ধার হয়। মৃত শিশুটির নাম বিবেক ঘোষ। এদিকে পরিবার সহ এলাকাবাসীর সন্দেহ, শিশুটিকে পাচার করতে না পেরে গলা চাপা দিয়ে মেরে পুকুরে ফেলে দিয়েছে পাচারকারীরা। ঘটনার সূত্র তদন্তক্রমে শনিবার বিকেলে বিশালগড় থানা ঘেরাও করে এলাকাবাসী। তবে একাংশদের আরো অভিযোগ, উক্ত এলাকা দিয়ে সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন নেশায় আসক্ত হয়ে যুবকরা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে। তারা এতটাই নেশাগ্রস্ত যে কোনো মুহূর্তেই তারা অসামাজিক কার্যকলাপ করতে পারে। এই সমস্ত যুবকই এই শিশুটির মৃত্যুর পেছনে মূল কারণ হতে পারে। অন্যদিকে পরিবারের অভিযোগ, শিশুটির গলায় এবং কোমরে বিভিন্ন মূল্যবান অলংকার রয়েছে। অলংকারটি নেওয়ার সময় শিশুর গলায় চাপা দিয়ে মেরে পুকুরে ফেলে দিয়েছে বলে অভিযোগ করেন। এখন পুলিশের সুষ্ঠু তদন্তক্রমে বেরিয়ে আসতে পারে মূল রহস্য।
এখানে আইছি আমরা নাতির বিচার করতে, আমরা সুস্থ তদন্ত লেগে আইছি কিভাবে এত দূরে গেল। আমরাও দেখছি জলে গিয়েছে, মানে এতটুক দূরে কিভাবে গেল আমরা হয়তো করতে সন্দেহ হইতাছে, আবার সন্দেহ হইতাছে না, এতটুক দূরে কিভাবে গেল এইটাই আমরা বিচার স্যারের কাছে আইছি, মানে কিভাবে তদন্ত করে দেখতে।
হুম। মানে আচ্ছা,
বাড়ি বাড়ি পশ্চিম লক্ষ্মীবিল।
পশ্চিম লক্ষ্মী নীলকমল ক্লাব।
আমরা কিভাবে গেছে এতটুক দূরে, আমরা এই দুই বিচার চাই, থানার ভিতরে বিচার চাই আমরা, এতটুক দূরে কিভাবে গেল ওখানে।
মানে বিচার বলতে
এখানে আইছি আমার ছেলে বিবেক ঘোষ, হ্যাঁ, তো সোমবারে হ্যাঁ পুষ্কুনিতে হ্যাঁ তার মৃত্যু হয়েছে। হ্যাঁ, এই আমরা চাই এটা সুস্থ বিচার লেগে আমরা এটা সবাই মিলে আইছি। তো এটা এই তার যাওয়ানোর সম্ভব না, এই জায়গার ভিতরে যাওয়ানোর মানে দেড় কিলোমিটার হইব, দেড় কিলোমিটার হইব। তো এই বাচ্চা আড়াই বছরের বাচ্চা সম্ভব নয় এনে যাওয়ানো। আমরা চাই এটা সুস্থ বিচার হয়, এটা তদন্ত আমরা জানাইছি, আমরা এবার দিছি, হ্যাঁ, আমরা কাছে এবার কাগজ আছে পয়সা, তারা এটা দেখবো।
মানে তদন্ত হয়। হ্যাঁ,
আজকে স্যারে বড়বাবু ডাক্তার ডাইছে, আমরা বড়বাবু আজকে আমার ফোন করে ডাইছে আর কি। আমার নাম বিশ্বজিৎ ঘোষ, এক ছেলে।
ছেলে নাকি আপ
সন্দেহ না, এটা কত সুন্দরভাবেই একটা আইতাছে, মানে এত দূরে কেন গেল, প্রায় দুই দেড় কিলোমিটার বাইরে থেকে।
কিলোমিটার
নীলকমল ক্লাব পশ্চিম লক্ষ্মীবিল আর কি এরিয়াটা আমরা পশ্চিম লক্ষ্মীবিল, এমনি নীলকমল ক্লাব ধরা হয় আমরা সব এলাকাবাসী।
এলাকাবাসী পশ্চিম। আচ্ছা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.